হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে গরুর নলা বা পায়া রান্না করার রেসিপিটি শেয়ার করব। এটি আমি প্রেসার কুকারে রান্না করছি, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে রান্না করব সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি, আর পায়াগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে রাখছি। আর আমি এগুলোকে বড় সাইজের করে কাটছি, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট ছোট সাইজ করেও কাটতে পারেন। আমার বড় সাইজ করে কাটলে একটু ভালো লাগে, তাই আমি বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি এগুলো রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে নিয়েছি এলাচ, লং, দারচিনি, তারপরে নিয়েছি এখানে রসুন বাটা এবং আদা বাটা। রসুন আদাগুলো আমি অনেক আগে থেকে ব্লেন্ড করে ফ্রিজে রাখছিলাম, যাতে কোনো রকম রান্না করার সময় ঝামেলা যাতে না হয়। কোরবানির সময় তো এমনি ঝামেলা থাকে রান্নার, এজন্য আগে থেকে এগুলো ব্লেন্ড করে রাখছিলাম। আর এখানে আমি আজকে যেহেতু এটা প্রেসার কুকারে রান্না করবো, এই জন্য প্রেসার কুকারটা নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে গরুর পায়াগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে ফার্স্টে এখানে আমি যে পেঁয়াজ কুচিগুলো রাখছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ ইউজ করছি, আর পেঁয়াজ বেশি করে ইউজ না করলে কিন্তু যে স্বাদটা আছে ওইটা আসবে না। তো সবগুলা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি যে রসুন বাটা, আদা বাটাগুলো, এগুলো ফ্রিজ থেকে বের করার কারণে এখনও প্রায় শক্ত হয়ে আছে। আর দিয়ে দিয়েছি লং, এলাচ, দারচিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো এগুলো ইউজ করবেন। আর সব রকমের শুকনা মরিচ মশলা সবগুলো দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি 3 চামচের মতোই হলুদের গুঁড়া ইউজ করছি। আপনারা যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি এখানে মরিচের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি কম ইউজ করতেছি, কারণ ঝাল কম খাইতে পারি, এই জন্য ঝালটা কম দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়াগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এগুলো ইউজ করবেন। জিরা গুঁড়া দিয়ে হয়ে গেলে আমি এখানে এগুলোকে ভালো করে মেখে পানি কুসুম গরম পানিটা ইউজ করব। আর আপনাদের সাথে আজকে লাঞ্চের জন্য আর কি কি রান্না করছি সেটিও শেয়ার করব। এখানে জিরা গুঁড়াটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি একটু ভালো করে মেখে নিব, যাতে সবগুলো নলে যাতে মশলা সবগুলো ভালো করে মিক্সড হয়ে যায়, কারণ মশলাগুলো ভালো করে মিক্সড না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি এটাকে মেখে নেব।
যে আমার তেলটা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি মেখে নিচ্ছি। প্রেসার কুকারে নলিগুলো বসালে 30 মিনিটের মধ্যে হয়ে যায়। এমনি কিন্তু চুলায় বসালে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগে, তাও হইতে কিন্তু অনেক টাইম লাগে। এভাবে প্রেসার কুকারে বসালে আপনারা 30 মিনিটের ভিতরে কিন্তু নলি রান্না করে খেয়ে ফেলতে পারবেন। আর কোরবানির যে মাংসগুলো, ওগুলো তো আমার কাছে একদম এমনি মাংস থেকে কোরবানির মাংসগুলো কিন্তু অনেক স্বাদ লাগে। আর হচ্ছে যে নলিগুলো কিন্তু আমার অনেক পছন্দের, অনেকে পছন্দ করেন, হয়তো কেউ কেউ আছেন আবার এটা পছন্দ নাও করতে পারেন, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমার ফেভারিট একটা জিনিস। এই জন্য আজকে এগুলাকে রান্না করতেছি লাঞ্চের জন্য। এগুলো দিয়ে আজকে লাঞ্চ করব। আর এরপরে আর কি করছি লাঞ্চের জন্য সেটা একটু পরে দেখাবো। এটাকে আমি মেখে একটু পানি দিয়ে দেব, দিয়ে চুলার মধ্যে বসিয়ে দেব। এখন পানিটা দিয়ে দিচ্ছি। Irham তো ফার্স্ট টাইমে নলিগুলো ট্রাই করবে, ওর জন্য ঝালটা কম দিয়েছি। আর দেখা যাক আজকে ওর রিয়াকশনটা কী হয়। তো এখানে পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ঢাকনাটা বসিয়ে দেব। ঢাকনা বসিয়ে প্রায় আজকে আমি এটা সিলিন্ডারে রান্না করব। এখন যে টাইমে আমি রান্নাটা করছি এই টাইমে আমাদের যে লাইন গ্যাস সেটা একটু থাকে না। বিদ্যুৎ না থাকার কারণে ইলেকট্রিক চুলার মধ্যেও আজকে বসানো যাচ্ছে না। তো ইদানিং বিদ্যুৎটাও এতটা ডিস্টার্ব করতেছে বলার বাহিরে, কিছুক্ষণ পর পর আসবে আর যাবে, আসবে আর যাবে। গ্যাসটাও সেম, গ্যাসটাও আসছে আর যাচ্ছে শুধু, এটাও থাকে না, এটারও প্রবলেম করে। আর এখানে আমি ঢাকনাটা দিয়ে গ্যাস সিলিন্ডারে বসিয়ে দিচ্ছি। আর আজকে লাঞ্চের জন্য এখানে আমি আবার শাক ভাজি করব। শাকগুলা কিন্তু অনেকে হয়তো দেখছেন এই ছাদের উপরে আমাদের কিন্তু অনেকগুলা শাক হয়েছে, পুঁই শাক, কলমি শাক। আজকে কলমি শাক কেটে নিয়ে আসছি। এগুলাকে আমি ভালো করে ধুয়ে আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ভাপাই নেব। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে গোটা রসুনগুলোকে কুচি করে নিয়েছি। আর এখানে একটা মরিচ ইউজ করতেছি। আর দেখেন এখানে যে গ্যাসের কি একটা অবস্থা, তেলগুলো ভালো করে এখানে গরম হচ্ছে না, এগুলো 5 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, যে আজকে 20 মিনিট লাগছে। আর এগুলো একটু বাদামি রঙের বা কালার আসলে আমি এখানে যে শাকগুলো ভাপাই নিয়েছিলাম ওইগুলো দিয়ে দেব। একটু বাদামি কালার আসতে হবে। তো বাদামি কালারটা প্রায় আমার চলে আসছে। এখানে আমি এখন শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে আমি 4-5 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমার শাকটা কিন্তু হয়ে যাবে।
আজকে অনেক দিন ধরে তো টানা মাংস খাওয়া হচ্ছে, তাই আজকে শাক ভাজিটা করলাম। শাক ভাজিটা আজকে ভালো লাগবে। আর এখান দিয়ে আমার যে গরুর পায়াগুলো বসাইছিলাম ওইগুলো প্রায় হয়ে গেছে।
খুব খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এই রেসিপিটি রান্না হয়ে গেছে। আপনারা একবার হলেও আমার মতো করে বাসায় ট্রাই করবেন। আর কে কে গরুর নলা বা পায়া পছন্দ করেন তারা অবশ্যই আমার
কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর এদিকে আমার পায়া রান্না শেষ হয়ে গেছে। আর এখান দিয়ে আমার যে ঝোলগুলো ইউজ করছিলাম ওইগুলো শুকিয়ে গেছে। আর এখানে আমি একটু পানি দিয়ে দিব, একটু একটু ঝোল ঝোল না হলে তো আর পায়ার যে রেসিপিটা ওটা ভালো সম্পূর্ণ হবে না। তো আমার পায়া রান্নার রেসিপিটি শেষ। আর এখন আমি এটা খাওয়ার জন্য একদম রেডি, টেবিলে নিয়ে চলে আসছি। আর আপনারা অবশ্যই আমার মতো করে ট্রাই করবেন। আর কতটা সফট হয়েছে দেখেন, একদম পুরোটা মাংস একদম খুলে যাচ্ছিলো। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।